ইউকে স্পাউস ভিসার জন্য প্রধান যে ৬টি ডকুমেন্টস লাগে, সেই ৬টি ডকুমেন্টস নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো ১ মিনিটের মধ্যে আমি আপনাদেরকে বুঝাবো যে কি কি প্রধান ডকুমেন্টসগুলো ইউকে স্পাউস ভিসার জন্য লাগে। প্রথম ডকুমেন্টটাই হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট। দ্বিতীয়ত হচ্ছে যে স্পন্সরিং স্পাউস যিনি কিনা ইউকেতে ব্রিটিশ সিটিজেন বা আইএলআর স্ট্যাটাসে আছেন, তার ৬ মাসের ব্যাংক স্টেটমেন্ট, এটা হচ্ছে ২ নম্বর ডকুমেন্ট। ৩ নম্বর হচ্ছে তার ৬ মাসের পে স্লিপ। ৪ নম্বর হচ্ছে proof of appropriate accommodation related document. তো এটা হতে পারে টেনেন্সি এগ্রিমেন্ট, বা যদি ল্যান্ডলর্ডের কাছ থেকে লেটার আনা যায় ল্যান্ডলর্ডের কাছ থেকে লেটার, যদি বাবা মা সাথে থাকে স্পন্সরিং স্পাউস তাহলে বাবা মার কাছ থেকে লেটার বা কাউন্সিল ট্যাক্স বিল, এটা হচ্ছে ৪ নম্বর ডকুমেন্ট। ৫ নম্বর হচ্ছে যেই স্পাউস বাংলাদেশে বা ইউকের বাইরে থাকেন তার একটা ইংলিশ টেস্টের সার্টিফিকেট, বর্তমানে সেটা হচ্ছে A1 লেভেলের ইংলিশ, এই A1-এর সার্টিফিকেট হচ্ছে ৫ নম্বর মেইন ডকুমেন্ট। ৬ নম্বর হচ্ছে যে স্পাউস হাজব্যান্ড বা ওয়াইফ বাংলাদেশে থাকেন বা ইউকের বাইরে থাকেন তার একটা TB test report, tuberculosis test report. তো এই ৬টা ডকুমেন্ট হচ্ছে মেইন ডকুমেন্ট। এছাড়াও সাপ্লিমেন্টারি অনেক ডকুমেন্টসই আমরা দিয়ে থাকি, যেমন ধরেন কাপল পিকচার্স, বিয়ের ছবি, কাপলসদের ক্যাজুয়াল পিকচার্স, হোয়াটসঅ্যাপের chat history, call record, FaceTime video কলের হিস্ট্রি রেকর্ড, রেমিটেন্স রিসিটস। তো এ ধরনের অনেক সাপ্লিমেন্টারি ডকুমেন্টস আমরা দিয়ে থাকি। আবার ধরেন স্পন্সরিং স্পাউস যিনি থাকবেন তার এমপ্লয়মেন্ট লেটার, সে যদি ব্যবসা করেন তাহলে তার ব্যবসার রেফারেন্স, এই ধরনের সাপ্লিমেন্টারি অনেক ডকুমেন্টস আমরা দিয়ে থাকি। বাট প্রধান ৬টা ডকুমেন্টস হচ্ছে যেগুলো আমি আলোচনা করলাম। আমি যদি আলোচনা আবারও আমি আপনাদেরকে ছোট করে বুঝাই, যদি সামারি করি, সেটা হচ্ছে যে ম্যারেজ সার্টিফিকেট, ৬ মাসের ব্যাংক স্টেটমেন্ট, ৬ মাসের pay slip, proof of appropriate accommodation, এটা হতে পারে টেনেন্সি এগ্রিমেন্ট। ৫ নম্বর হচ্ছে English test result, English test certificate, ৬ নম্বর হচ্ছে টিবি টেস্ট রিপোর্ট। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন, আমি বা আমার টিমের কেউ আপনাদেরকে হেল্প করবে। ধন্যবাদ।